লিচু গাছ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু নবম শ্রেণীর ছাত্র দিলীপ দেববর্মার। বিশ্রামগঞ্জ থানাধীন গুলি রায় বাড়ি এলাকার নবম শ্রেণীর ছাত্র দিলীপ দেববর্মা পাথালিয়াঘাট বিদ্যালয়ে নবম শ্রেণীতে পাঠরত ছিল। বৃহস্পতিবার বিদ্যালয়ের পাশে লিচু গাছের ওপর থেকে পড়ে দিলীপ গুরুতর আঘাত পায়। মৃত ছাত্রের বাবা কিরণ দেববর্মা সংবাদ মাধ্যমের সামনে জানান, প্রথমে ততটা আঘাত বুঝতে পারেনি দিলীপ। বাড়ি যাওয়ার পর তার হাতের ব্যথা প্রচন্ড বেড়ে যায়। তাকে প্রথমে বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে রেফার করে দেয়। কিন্তু চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিলীপ শুক্রবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এভাবে অকালে পৃথিবী থেকে দিলীপের চলে যাওয়াকে কোনোভাবে মানতে পারছে না তার বাবা মা।
ঘটনা লেচু গাছে সে লেচু খাইতে পড়ে গেছে, পড়ে নিজে নিজে বাদ গেছে। আবার বিশ্রামগঞ্জ হাসপাতাল আমি বাদ নাই কাজও বাড়ি
গাছটা কি বাড়ির পাশেই আছিল না অন্য জায়গাতে?
না, গাছটাই লেচু খাই।
হ্যাঁ, এটা কি বাড়ির পাশেই?
ওই বাড়ির পাশে ওই।
তো আপনারা কিভাবে খবর পাইছেন যে গাছের থেকে পড়ছে?
আমি কাজ হয় বিকাল দিয়ে ফোন দিয়ে কইছি আর কি বাড়ির
তো আপনি গিয়া ছেলেরে কি অবস্থা পাইছেন?
অবস্থা মোটামুটি কোথাও হইতে পারে আর হাঁটতেও পারে। আমি দেখছি আর
তো এই প্রথমে কোন হাসপাতাল নিয়েছিলেন?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
তারপর
তারপর ব্যান্ডেজ ট্যান্ডেজ বান্ধা এসরা টেসরা করে বাড়ি নিছি।
তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে? আজকে মৃত্যু হয়েছে না গতকালকে?
কাল আজকে সকালে 7:25।
আজকে সকালে। লেচু গাছটা কার আছিল?
কারণ ওই স্কুলে।